আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, যারা আপনারা সৌদি আরবে ফ্রি ভিসা খুঁজছেন, আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রি ভিসা। ফ্রি ভিসার সুযোগ সুবিধা হলো তার ব্যক্তিগতভাবে অনেকের আত্মীয় স্বজন সেখানে রয়েছে, কিন্তু সে ভিসা পাচ্ছে না। আমরা আপনাদেরকে ফ্রি ভিসা করে দেবো এবং আকামা করে দেব। করে দেওয়ার পর আপনি আপনার আত্মীয় স্বজনের কাছে গিয়ে আপনি থাকতে পারবেন, কাজ করতে পারবেন, যেমন ইচ্ছা তেমন করতে পারবেন। এই হলো ফ্রি ভিসার একটা সুযোগ সুবিধা। আরেকটি হলো, অনেকে আছেন যে আমি ওখানে কি বিজনেস করতে চাই, কিংবা আমি সৌদি আরবে গিয়ে আমি ছোটোখাটো দোকান দিতে চাই, বা আমি আমার অনেক কিছু দক্ষতা আছে, অনেক কাজ জানি, আমি আমার মতো করেই আমি ওখানে গিয়ে সেটেলমেন্ট হতে চাই। বা অনেকে আছে ফ্রি ভিসা গিয়ে সেখানে গিয়ে গাড়ি কিনে, গাড়ির লাইসেন্স করে নিজের মতো করে সেখানে নিজের মতো করে প্রতিষ্ঠিত হতে চায়। এরকম সহ বিভিন্ন ধরনের কাজে ফ্রি ভিসা লেগে থাকে। যাদেরই ফ্রি ভিসা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব অল্প খরচে অল্প সময়ের ভেতর আমরা আপনাদেরকে ফ্লাইট দিতে। অবশ্যই মেডিকেল পুলিশ ক্লিয়ারেন্স যাত্রী নিজে বহন করবে। সৌদি আরবের প্রতিটা ফাইলের ক্ষেত্রে নারী কিংবা পুরুষ যারাই হন না কেন, উভয় ক্ষেত্রে আমরা কখনো দায়িত্ব এবং দায়ভার নিয়ে থাকি না। মেডিকেল যদি আপনার আনফিট হয়, আপনি আপনার পাসপোর্ট নিয়ে যাবেন, যেহেতু আমরা পূর্বে কোনো লেনদেন করি না। মেডিকেল ফিট হলে, পুলিশ ক্লিয়ারেন্স জমা হলে মোপা হবে, মোপা হওয়ার পরে আমরা লেনদেন করে থাকি এক ধাপ, যেটা আমরা 1 লক্ষ টাকা পেমেন্ট নিয়ে থাকি। দেন আপনার যেহেতু এখন e-visa system, sticker visa system নয়, এটা আপনারা জানেন। তো আরেক ধাপের টাকা নিয়ে থাকি আপনার যমুনা ফিউচার পার্কে ভিসা যখন আপনারা জন্য ফিঙ্গারপ্রিন্ট করতে যাবেন, ওই ফিঙ্গারপ্রিন্ট করার পরে 2 লক্ষ টাকা নেই, বাকিটা ফ্লাইটে পড়বে সম্পূর্ণ পেমেন্ট। তবে একটা জিনিস মাথায় রাখবেন, আমরা coffee shop, super shop এবং আমরা হসপিটাল ক্লিনার, এছাড়াও আমরা কনস্ট্রাকশন, প্লাম্বার, মেসন, ওয়েল্ডার এবং আবাসিক হোটেল সহ বিভিন্ন সেকশনে আমরা কর্মী নিয়োগ করে থাকি। এবং অবশ্যই যাত্রীর সাথে আমরা যে কথা বলে থাকি, সে অঙ্গীকারনামা পর্যন্ত আমরা লিখিতবদ্ধ করেই আমরা কার্যক্রম করে থাকি। অনেক যাত্রীরা রয়েছেন যে আপনারা কফি সুপার শপে যেতে চান, কফি শপে যেতে চান, অবশ্যই আপনারা জানেন এগুলা ফ্রি ভিসার প্রয়োজন হয়, অর্থাৎ অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো ফ্রি ভিসায় আপনার ভিসা হবে, দেন ওগুলাতে গিয়ে আপনার কাজ হবে। এরকম বিভিন্ন ধরনের যারা রয়েছেন এবং যারা এজেন্সি রয়েছেন, তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা সৌদি আরবে আছেন, বাপে আছেন ছেলেকে নিতে চাচ্ছেন, বা ছেলে আছেন ভাইকে নিতে চাচ্ছেন, বা ওয়াইফকে নিতে চাচ্ছেন ফ্রি ভিসা করে, যারাই যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রি ভিসার সম্পর্কে আমরা অবশ্যই আপনাদেরকে গতানুগতিক আপডেট দিয়ে থাকি এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন এবং আমাদের ভিডিওর উপর দেওয়া শুধু ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার নয়, ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।